Hi guys, hi friend, আমি লাইভে আছি। তো আজকের লাইভটি আমি লাইভে দেখাবো এলাচ, এলাচের গাছ, এলাচের চারা। বিভিন্ন ধরনের এলাচ গাছ আমার বাড়িতে লাগানো আছে, আমি লাগিয়েছি, সেটা আপনাদের দেখাবো এক এক করে। এই দেখুন, এটা এক ধরনের এলাচ গাছ। আমি যখন চারা নিয়ে আসছিলাম তখন ওখান থেকে বলে দিয়েছিল যে এই এলাচ গাছের গোড়ার থেকে নাকি এলাচ হবে। আমি বিশ্বাস করে নিয়ে এসেছিলাম, কিন্তু কি হবে এখনো বোঝাই যাচ্ছে না। এর গোড়াগুলো দেখেন, এর পাতাগুলো একটু ছোট ছোট, মানে বেশি বড় না, বা গাছগুলো যেন একটু বেটে বেটে। আরও এক ধরনের এলাচ গাছ আমি দেখাচ্ছি। এই যে এই এলাচ গাছটির পাতা অনেক লম্বা লম্বা, গাছও বেশ বড় বড় হয়েছে। এই এলাচ গাছে যে এলাচ হবে সেটা এর আগায় নাকি আগায় ফুল হবে, ফল হবে। এখন কতটা সত্যি আমার জানা নেই। লাগিয়েছি গাছ এই পর্যন্ত। দেখুন পাতাগুলো লম্বা। আগে যে এলাচগুলো দেখালাম ওটা সম্পূর্ণ আলাদা, আর এটা আলাদা। লম্বা পাতা, গাছও লম্বা, গোড়া আপাতত সবুজ, কিন্তু প্রথম যখন চারা বের হয় তখন একটা বাদামি কালারের হয়। আর এই একটা এলাচ আলাদা, এই যে এটা আবার আলাদা ধরনের গাছ। গাছগুলো হলুদ হয়ে গেছে, কেন হয়ে গেছে জানি না। এটা অনলাইন থেকে নেওয়া ছিল, এটাও নাকি গোড়া এলাচ হবে। এখন অনলাইনের কথা আমার বিশ্বাস হয় না, তবুও বিশ্বাস করে আমি নিয়েছিলাম। এই গাছগুলো তেমন একটা বড়ও হচ্ছে না।
এই এলাচ গাছের নাকি গোড়া এলাচ হয়, কি জানি কতটা সত্যি হবে আমার জানা নেই। জানি শুভম মাঠে কি দিক গেছে, আবার তুই আস ডিস্টার্ব কর। এলাচ গাছ আমি দেখালাম, আরো একটা দেখাচ্ছি, এটা আবার আলাদা জাতের। এটাও একটু হলুদ হলুদ পানা গাছ, কিন্তু এর গোড়া দিয়ে প্রচুর পরিমাণে চারা বের হয়, গাছ গজায় গজায় প্রচুর চারা গজায় গোড়ায়। তো যেখান থেকে আমি নিয়ে এসেছিলাম তার বাড়িতেও এখনো পর্যন্ত বলছে আট বছর লাগিয়েছি কিন্তু এখনো এলাচ আসে। সে আমাকে ফ্রি দিয়েছিল, পয়সা নেয়নি। তো আমারও তো মনে হচ্ছে এলাচ গাছে এলাচ আসবে না, তবুও আমি রেখে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই যে এলাচ গাছের অগণিত চারা আমার কাছে রয়েছে। এসব আমার কিনে আনা চারা, আমি কিনে লাগাবো বলে রেখে দিয়েছি, কিন্তু এর যে গাছ আমি লাগিয়েছি তো আমার মনে ভরসা আসছে না যে এতে এর গোড়ায় এলাচ হবে। বলেছিল নার্সারি থেকে গোড়ায় এলাচ হবে, ভরসা আসছে না বলে আমি এই গাছগুলো রেখে দিয়েছি। কি আছে তোর? এই ছেলেটা বিশাল বদ, এই আমাদের বাড়ি আসে আর বদমাইশি করে।
একটা ফটো তুলবো।
হ্যাঁ, আছে উর্মিলার সাথে খুব ভাব পালিয়েছে। এই যে আরেকটা এলাচ, এক ধরনের এলাচ গাছ দেখতে পাচ্ছেন, এটা কি জাতের কি জাতের এলাচ হবে তা আমার জানা নেই।
আর আর একটা জাত রয়েছে, সেটা দেখাচ্ছি। ওটা আমি লাগিয়েছি একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তার বাড়িতে ব্যাপক ঝাড় হয়েছে, বলছে এখনো এলাচ আসেনি। সেটা আমি লাগিয়েছি আমার এই কলঘাটে। এই যে বড় একটা গাছ, এই গাছটাই আমি নিয়ে লাগিয়েছিলাম। তারপরে নিচে পরে চারাগুলো বেরিয়েছে, পরে হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, গোড়ায় মোট আটটা চারা বেরিয়েছে। চারাগুলো এই যে খুব বড় আকারে পাতা। তো ওরা বলেছিল যে আগায় বড় এলাচ হবে, বড় বড় এলাচ হবে নাকি, দেখা যাক কি হয়। তাহলে আমার বাড়িতে যে চার পাঁচ ধরনের এলাচ গাছ আছে আমি সবগুলো আপনাদের দেখালাম। তো এই গাছগুলো সব থেকে ভালো হয়েছে, কারণ কি আমি এখনো বুঝে উঠতে পারিনি। তো অবশ্যই তো কিছু একটা সমাধান করতে হবে যে কি কারণে এই এলাচ গাছগুলো ভালো হয়েছে। যদি ফল যদি আসে তখন দেখব বিষয়টা, আসল বিষয়টা কি। এখানে এক ঝাড় এলাচ রয়েছে, এখানে এক ঝাড় রয়েছে, এই যে আছে, আরো আছে। এখানে এক ঝাড় রয়েছে, এই যে এটা আপেল গাছের গোড়ায় এই এক ঝাড় রয়েছে এলাচ। এই সাইডে এই যে আমাদের তুলসী গাছের পাশে এক ঝাড় এলাচ, তারপরে এই যে এখানে এক ঝাড় এলাচ, এই যে তার ওই পাশে আরো রয়েছে, এই যে ছাগলে খেয়ে নিয়েছে এলাচগুলো। তারপরে এখানে আরো এক ঝাড় আছে, এটাও ছাগলে খেয়ে নিয়েছে। ঘরের পিছন দিকে আরো এলাচ গাছ রয়েছে, তো আমি ঘরের পিছন দিকে আর যাচ্ছি না। এখানে একটা বেল গাছ আছে, এই যে গাছের গোড়ায় বেল গাছের কাঁটা পড়ে থাকে, গেলেই পায়ে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেতে গেলে খুব সাবধানে যেতে হয়। একটা লিচু গাছ লাগিয়েছিলাম, তো ছাগলে তাই এর বারোটা বাজিয়ে দিয়েছে, মনে হয় গাছটা মরেও গেছে। ছাগল বাঁধলে কোনো গাছের গোড়ায় ছাগল বাঁধলে সেই গাছ বাঁচে না।
অনেক পয়সা দিয়ে কিনে এনেছিলাম এই লিচু গাছটা। পাশে এই যে একটা লেবু, ইন্ডিয়ান পাতি লেবু, ইন্ডিয়ান পাতি লেবু বলে আমাকে দিয়েছিল, কিন্তু এ তো ফুল ছিল যখন নিয়ে এসেছিলাম, তারপরে আবার পরের বছর ফুল এসেছিলো, তারপরে ফুল আর আসলোই না, ফলও হলো না। এই যে ইন্ডিয়ান পাতি লেবু বলে আমাকে দিয়েছিল নার্সারি, তিন বছর হয়ে গেল লেবুর কোনো খোঁজ খবর নেই। দেখা যাক, লাগানো যখন হয়েছে থাক। এই লেবু গাছের পাশে এই যে এলাচ গাছ, এই এক ঝাড়, ওই সামনে ওই আরেক ঝাড়, ওই সামনের দিকে ওখানে আর এক ঝাড়, এই যে এর সামনে এই যে এই যে একটা আপেল গাছ, ফুল এসেছিল কিন্তু ফুল দাঁড়াবে না, নষ্ট হয়ে গেছে। এই যে এখানে ফুল এসেছিল, দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। এখানে একটা ফুল এসছে, তো টিকবে না এবছর। এই আপেল গাছে যে ফুল এসছে এ টিকবে না, দেখা যাক সামনের বছর কি হয়। কিন্তু ওই ধারে একটা আপেল গাছ ফুল এসছে, ফলও ধরে গেছে, ওটা আমি একদিন অন্যদিন দেখাবো। আপেল ফল এসছে যখন, একটু ফলটা বড় হোক, বড় হলে আমি আপেল গাছটা দেখাবো। আপেল গাছটা সম্পূর্ণ বিবরণ আমি দেব। এই এলাচ গাছটা ব্যাপক ঝাড় নিয়েছে, কিন্তু উঁচু কম, মানে হাইটে কম, মানে গাছগুলো বেশি উঁচু হয়নি। কি জানি কি ধরনের এলাচ হবে।
এইদিকেও আছে। এটা এই ঘরের পাশে এই একটা ঝাড় আছে, ওখানে একটা ঝাড় আছে, এই যে ওখানে একটা ঝাড় আছে। এই যে একটা কাঁঠাল গাছ লাগিয়েছিলাম, বারো মাসে কাঁঠাল, অল টাইম কাঁঠাল, এখনো পর্যন্ত এর কোনো ফুল ফল কিছুই আসে কি জানি, কোনো ভাব নেই। এখানে এক ঝাড়, এই যে সামনে আর এক ঝাড় এলাচ গাছ। এছাড়া আমি নিজে এলাচের চারা পেতেছি, দানা বসেছি, হবে কিনা জানি না। এই একটা ঠোঙায় বসেছি, এই এখানে একটা ঠোঙায় বসেছি, এই যে এখনো চারা ওঠার টাইম হয়নি, দেখা যাক। এছাড়া ওই ধারে আরো একটি ঠোঙায় আমি এলাচের দানা বসেছি, এই যে এটায় বসিয়েছি দু তিন দিন আগে। দেখা যাক যদি চারা হয় তো ভালো, না হলে গেল। এছাড়া স্টার মশলা চারা বসানো আছে আমার এখানে, এখানে এই যে এটাতে দেখা যাক কি হয়, হবে বলে আমি বসাই, বসে রেখে দিছি, হলে ভালো, না হলে গেল। এটা স্টার মশলার প্যাকেট, জল দিতে হবে, একটু শুকিয়ে গেছে। তো গাইজ আমি দেখালাম বিভিন্ন ধরনের এলাচ গাছ, আমি দেখালাম বিভিন্ন ধরনের এলাচের চারা আমি বসিয়েছি, দেখা যাক কি ফলাফল হয়। তো যদি ফল বা ফুল আসে, ফুল আসে বা ফল হয়, তাহলে আমি আবার এই এলাচ গাছ নিয়ে ভিডিও করব, লাইভ করব, আপনারা অপেক্ষায় থাকবেন, দেখবেন। এখানে আমি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।